নমস্কার, সুন্দরবন ডায়েরির আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। পলাশ আর আমি এ বাড়িতে চলে আসলাম, কারণ হচ্ছে এ বাড়িতে অনেক কিছু জিনিসপত্র আছে, তা সে অনেকদিন আসা হয় না, দেখা হয় না। কলার কাঁদি টাঁদি আছে, তারপরে এই আলু গাছের ফল টলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তারপর সুস্মিতার একটা দাবি আছে, সেটা আমি পরে বলছি আর দেখাচ্ছি। তো ওইগুলো নিতে এসছি। তো এখন এই ঘুরে ঘুরে সব কিছু করব আর আপনাদের দেখাবো। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা ব্যাগ আনেছি, ব্যাগে সব গুছিয়ে নেব। এখানে থাকি না তো, তো এই আম গাছটা এত মাকড়সার জাল করেছে, বাবা একটু থাকে মাঝে মাঝে। তা এগুলো তো পরিষ্কার করিনি দেখছিস। তা আমি এখন আইছি যখন, এই আম গাছটা বিশাল একটা, মানে আমি ভাবলাম ওই স্প্রে মেশিনটা নিয়ে আসবো আর ওই ওতে এক ড্রাম জল ভরে ওষুধের জল করে নিয়ে আসবো। তা সে তো আর ভুলে গেছি, গাছটা স্প্রে করে দিয়ে যাচ্ছে। বাপরে বাপ, কি অবস্থা দিয়েছি আম গাছটা।
এত মাকড়সার জাল করেছে।
হ্যাঁ, আর এই মাকড়সা এত পোকামাকড় থাকলে তো আমের মুকুল আসলে মুকুল দাঁড়াবে না।
পুকুরটায় একদিন মাছ ধরতে হবে মা।
হ্যাঁ হ্যাঁ
আসলে ওদিকে এত চাপ হয়ে যাচ্ছে লোকজনের, এখন চাপ আপ্যায়নে, যে কারণে এখানে আর আসাই হচ্ছে না। একদিন সময় যেদিন ফাঁকা থাকবে সেদিন এসে একটু পুকুরে মাছ ধরবো।
হ্যাঁ,
এদিকে মাঠে ধান কিছু কিছু কাটা হয়ে গেছে, কিছু জায়গা বাকি আছে। আর আমাদের পাশে একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটাও জল দেখতে পাচ্ছি কানায় কানায় এখনো। এই জল আবার কিছুদিনের মধ্যে গরমের ধান চাষে লেগে যাবে, তখন এই পুকুরও শুকনো হয়ে যাবে। পুকুরের এপারটা তো পুরো জঙ্গল হয়ে গেছে।
থাকা হয় না তো ওই জন্যতে এখানে ঢুকলাম। কেন না এখানে দুটো চারা বুঝলি বাগাল, নারকেলের চারা, এই কোনটা একটা তুলতে হবে।
হ্যাঁ, ওই একটা একটা, না না এখানে থাকুক এ দুটো,
না না, দুটো গায়ে গায়ে হয়, ফল হয় না, একটা তুলতে হবে।
তাহলে ওই ছোটটা তুলে নিতে হবে, সে বর্ষার সময় তুলে নিয়ে যেতে হবে।
এই বাড়ির মাথায় সেই বর্ষার সময় এখন তো সব একটুখানি করে গোড়া খুঁড়ে তুলতে হবে। আর সেই গাঁদালি পাতা লাগিয়ে এলাম, দেখেছিস? সেই গাঁদালি পাতা গাছ, কলা গাছের মাথা, না না, এই বিরাট উপকার।
তো এগুলো তেতো, এগুলো খায় তো, বড়া টড়া করে শুনেছে।
হুম হুম, বড়া খায়, বেটে মাছের ঝোলে খায়।
এই যে গাঁধালি পাতা, কেমন গন্ধ দেখি।
হ্যাঁ, তোর পিছনে কলা গাছের গায়েও ভর্তি।
<laughs> ওরা তো সেন্ট হেভি।
এখানেও বড় বড় হয়েছে। এটা একটা ভেষজ গাছ। তুমি আসলে আর মাছগুলো চলে গেল। এখানে বড় বড় শোল মাছ ভাসছিল অনেকগুলো। এই মাঠের মাছ আসে না, ওপেন পুকুর তো।
এবছর আমরাও ওপেন করে দেবো, মাছ চৌকি দিয়ে পারা যায় না, বাস এমনিতে ছাড়া মাছ থাকে না, তার চেয়ে আমরাও ওপেন করে দেবো, মাঠের মাছ ঢুকবে। আমি যাই
এ কি কলা, এ তো কুলের মতো সাইজ হয়েছে।
ঠিক আছে, এটা আর কি
এই এত ছোট আর ফেটে গেছে, এ নিতে হবে না বুঝলো মা, নিতে হবে না, ফেটে ফেটে গেছে। কলা গাছও রুগ্ন হয়ে গেছে এগুলো। আর এই একটা কাঁদি দেখো, কলা না খেলা করার মতো।
এসব গাছের গোড়া কলা গাছটা পরিষ্কার করে দিতে হয়, না পরিচর্যা না করলে হয়, কেউ না থাকলে।
হুম হুম এ বেকার কলা হচ্ছে। এই কাদের বাড়ির থেকে এনেছিল এই জাত?
কত জায়গাতে তখন এনে এনে ফাঁকা বাড়ি ছিল বলে লাগিয়ে এলাম। এবার সব কটা মুকুল আসবে, আম হবে, কেননা একটা জালি পাতা ছাড়িনি।
আম গাছের টাছের আর ফলন এখন আর ভালো হয় না আগের মতো।
আম
এখন এই সব এই মোবাইল টাওয়ারের থেকে কি রিয়াকশন আছে জানি না। নারকেল গাছে নারকেল হয় না ঠিক মতো, আম গাছেও ঠিক মতো আম হয় না।
বিশাল কাঁদি একটা পড়েছে পথের মুখে, কাঁচকলার কাঁদি পথের মুখে একটা পড়েছে, বিশাল বড় কাঁচকলা।
কলার কাঁদি হচ্ছে এটা, এটা হচ্ছে কলার কাঁদি। এর কোন রকম সেই মোচা দেখতে পাইনি। দেখুন এই কাঁদিটা দেখুন, পুরো একদম মোচা ভোর ভোর যত ফুল সবগুলোতেই কলা হয়েছে। তবে এটা হচ্ছে দানা কলা, এটা এখনো সময় লাগবে খাওয়ার মতো হতে। আমাদের পাশে এদিকে ধান কাটা হচ্ছে। এই জায়গাটাতে তো ধান হলোই না একরকম, প্রচুর জল থাকে এই জায়গাটা, নিচু জায়গা, বিশেষ ধান হয়নি। মাঝখানের দিকে তো আর কাটার মতো কিছু নেই, শুধু এইখানে কটা ইয়ে শীষ দেখা যাচ্ছে। এটা কি গরমেও চাষ করবে নাকি তোমরা?
আমরা গরমের চাষে এখন দিয়েছে, কিন্তু করবো বলে মনে হচ্ছে না।
হ্যাঁ, গরমের চাষই তো এখানে ভালো ধানটা হয়, জলের অভাবটা হয় না, কারণ জল না দিলেও এখানে জল চলে আসে।
হ্যাঁ, করার লোক হয় না, কিচ্ছু না, আর খাটনির লোক না হলে হয় না, ছেলেরা তো করতে।
খাটনিও সেরকম। তো ইয়ে তোমরা এই ধানটা এরকম হলো কেন? অন্য অন্য বছর তো এত খারাপ হয় না, ঠিক মতো দেখাশোনা করা হয়নি।
এবছর কি জলের চাপ তিনবার বুড়িয়ে গেছে, তা হয়।
হ্যাঁ,
এবছর এই জমি তোমরা নিলে?
হ্যাঁ, না
ও
তিনবারা রোয়ার পরে যদি ডুবিয়ে দেয় তাহলে আর ধান ও এই মালিক হোক এই তো বলে বলে দেয় কটা, এটার দেখা যাচ্ছে না, চেয়ার দিলে যেগুলো আর মোটে দেখা যাচ্ছে।
তাই তো। আচ্ছা, এ খরার চাষেও তোমাদের?
কি করবে ব্যাগ নিয়ে?
হ্যাঁ, দু কাঠে আমারটা দিল বুঝলে, এখন দু চাষ আমার হয়তো গরম দেবে।
হুম। কাঁচ ভেঙে কারা কাঁচ ভেঙেছে এভাবে? আলুর ফল খানিকটা তুলবো, প্রচুর আলুর ফল, গাছ মরে গেছে। তা সে যে হারে ছিল এখান থেকে
কই তোমার ফল আমি তো বুঝতে পারছি না।
আর কাঁচা বেলার দিকে গেছি যা, তা তো এখন আর এসে চেষ্টা করে পাচ্ছি না। এইগুলো আলুর ফল, এই যে। ওরে বাবা, ফলের গোড়ায় ভর্তি। এই যে বড় দিকে নেবো, এই ধার তো মানে
ওই ধারে তো ওই
হ্যাঁ নিচ্ছি।
রান্নাঘরের ওইখানে তো প্রচুর ফল আছে।
ও ঘরের পেছন পেছন ভর্তি, এখানেও ভর্তি।
আলুর ফল তো এখানে ভর্তি,
হ্যাঁ
এর গোড়ায় আলু, আবার গাছেও এই যে ফল। এই গোড়ার আলুগুলো তুলবো না?
হুম,
গোড়ার আলু তো বড় হয়েছে মনে হয়।
বড় হয়েছে তো।
এগুলোকে কি আলু বলো? খোঁটা আলু?
না, এইগুলো চুড়ি আলু।
তাহলে চুবড়ি আলু।
হ্যাঁ, খোঁটা আলু আলাদা।
গোড়ায় যেটা হয় ওটা চুবড়ি আলু।
হ্যাঁ, খোঁটা আলু লম্বা লম্বা, এইগুলো বড় আলু।
বড় আলু বলে কোনগুলো?
এইগুলো আছে এই গোল গোল ফল দেখতে পাচ্ছ না? আর ওই যেগুলো খোঁটা আলু সেগুলো একটু লম্বাটে, লম্বা লম্বা।
আজকে বেশ চড়া রৌদ্র, আর শীতকালের এই রৌদ্রটা খুব মিষ্টি লাগে, মিঠে করা একটা রোদ। অন্যদিন স্নান দান করতে ঠিক বিকালের পরে গিয়ে স্নান করতে হয়, মানে সে কাজের মধ্যে করব করব করে করা হয়ে ওঠে না, কিন্তু আজকে সকাল সকালে স্নান দান করে এসেছি এ বাড়িতে, আর স্নান করার জন্য একদম বেশ রিফ্রেশ লাগছে। রাস্তার উপরের দিকে এলাম, পেছনে অমৃতদের বাগান দেখতে পাচ্ছি, আলু গাছ সব বেরিয়ে গেছে। আবির খালের দিকে একটু যাবো ভাবছি। অমৃতদের আলু বাগান আপনাদের মনে থাকবে, এই যে সবেদা গাছে বড় মৌচাক ছিল, মৌচাক কাটা হয়েছিল, এবছর আর করেনি।
এদিকে লাল শাকের সারি, মূলো, ওলকপি, গাজর হয়েছে দেখছি, গাজর গাছ দেখতে পাচ্ছি, বেগুন গাছ। এটা কি ধানের গোলা নাকি এটা? বাহ, এটা বেশ ফোল্ডিং গোলা হয়েছে। আগে তো প্রত্যেকটা বাড়িতে ধানের গোলা থাকতো, এখন আর সেই গোলা দেখা যায় না,
সেই গলা নেই।
এখন গোলা অন্যরকম হয়েছে। দি কি হচ্ছে? মা বেটা দুজন মিলে বাছুর খাওয়াচ্ছ? কি খাচ্ছে বাছুরে?
হ্যাঁ, বাছুরে ম্যাশ খাচ্ছে,
আচ্ছা, ম্যাশ আর ওতে কি?
ম্যাশ আর আটা দিচ্ছি।
আচ্ছা, কাকু কোথায়?
বাবা আটা দিয়েছে।
বাবা এখানে ছিল, ওই খালপাড়ের
কাকু টাকু কোথায়?
ও সাঁতারের দিকে জল দিচ্ছে, সাঁতারে করে।
দিকেই গেছে।
ও ওদিকে চাতর হয়েছে। দেখি একটু ওদিকে যাই, খালপাড়ের দিকে। এদিকে ধান চাষ হবে, চাতর হয়েছে। ওদিকে একটা খণ্ড দেখতে পাচ্ছি বেশ সবুজ হয়ে গেছে, বড় বড় পাতা হয়েছে। আর এদিকে নতুন করে বীজতলা ফেলা হয়েছে। কচু বাগান ছিল এখানে, কুমড়ো বাগান হতো। এখন এবছর গরমের ধান হবে, শুধু এখানে না, বাইরেও ওরা ধান চাষ করে। আর এদিকে দেখছি সেই কচু ক্ষেত, কচু বেশ অনেকটা কেটে পরিষ্কার করা, মনে হয় এটাও ধান চাষ হবে। কচু বোধহয় সব উঠিয়ে ফেলবে কাকুরা। খালের জল এখনো কমা শুরু হয়নি, তবে খুব শীঘ্রই খালের জল টানতে শুরু করবে। একবার মাঠ মোটামুটি ভেজানো শুরু হলেই জল হু হু করে কমবে খালের জল। এবারে দেখি বাঁধের রাস্তায় উঠি। আবির খালে যাওয়ার এই আলবাঁধ, এখান দিয়ে খাল পাড়ে আসতে হয়। ও কাকু, কেমন আছো?
হ্যাঁ ভালো।
তো এখানে কি লাগিয়েছো? কুমড়ো?
হ্যাঁ, কুমড়ো মাথা দিলাম তো দেখতেছি বেরিয়েছিল, তা দেখি হয় কি।
এই তো হয়েছে মোটামুটি। নৌকাটা মনে হচ্ছে রেডি হয়েছে, নতুন করে কাজ টাজ করানো হয়েছে, কাঠকুটো দেখতে পাচ্ছি।
ওই না, রেডি করিস, রেডি করিস তো।
ও ভালো হয়েছে। মা ও বাড়ি কুমড়ো গাছ লাগিয়েছে বেশ কিছু। বাড়ির থেকে এখানে ইলেকট্রিক লাইন নিয়ে এসে এখানে মোটর লাগানো আছে। এই পাম্প দিয়ে জল কোথায় যাচ্ছে? চাতরে?
হ্যাঁ
আচ্ছা, আবির খালে জল কি কমা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ
পাম্প বসে গেছে, তাই এখনো তো মাঠ মানে সেই চাষ করে মাঠ ভেজানোর ব্যাপারটা শুরু হয়নি বোধহয়,
হ্যাঁ হাসতে
কারণ ধান কিছু কিছু জায়গায় এখনো কাটতে বাকি আছে দেখছি।
কিছু কিছু শুরু করতে জল তো পুরো দেখতে পাচ্ছি আমার।
এই যে আমাদের প্রিয় আবির খাল, এখন কানায় কানায় পূর্ণ আছে, তবে জল কিছুটা কমেছে দেখছি। কাকুদের সেই নৌকাটা ভাঙাচোরা ছিল। ও কাকু, নৌকা কি পুরো নতুন করা হলো নাকি?
না,
ও, মেরামত করা হয়েছে। এইবারে নৌকাটা একদম ঠিকঠাক লাগছে।
মোটামুটি
নৌকাটা একদম ভাঙাচোরা অবস্থা ছিল, কাঠকুটো দিয়ে আবার রেডি করে আলকাতরা দেওয়া আছে, দারুণ লাগছে। এই আবির খাল আর কিছুদিনের মধ্যে একেবারে শূন্য হয়ে যাবে। ফাল্গুন মাসের শেষের দিকে আবির খালে আর জল থাকবে না, তখন কাদা থাকবে। আর চৈত্র মাস বৈশাখ মাসে এই খালের মধ্যে দুর্বা ঘাস হবে, মাটি পোড়া শাক হবে, তখন ওই গরু চড়ে বেড়াবে, ছোটরা পিকনিক করবে। আমরা একবার এখানে পিকনিক করেছিলাম, সেই জায়গাটা এখন মাটি তুলে একটু উঁচু করা হয়েছে। এখন সেখানে নারকেল গাছ টাছ লাগানো, ওই কুমড়ো গাছ লাগানো। এটা তখন একটা নিচু ঢাল টাইপের জায়গা ছিল, বকচর বলি আমরা।
আমি এখন সার দেয়নি বলো।
ও, কুমড়ো গাছ বিনা সারে এই হয়েছে?
হুম,
বিনা সারে, সার দেওয়া হয়নি এখনো? বাহ,
একটা সার দিয়েছি।
সার না দিয়ে তো ভালোই চেহারা হয়েছে। এই হচ্ছে নৌকার বুটে। আমাদের একটা বুটে বানাতে হবে, আমাদের নৌকায় একটা মাত্র বুটে হয়েছে। নৌকায় একটু উঠে দেখি, ছোট্ট নৌকা। আবির খালে নৌকা বাঁধা, নৌকায় উঠে পড়েছি। দারুণ লাগছে নৌকায়, একেবারে ছোট্ট নৌকা। এই নৌকাটা তিনজনে উঁচু করে নিয়ে চলে যাওয়া যাবে, এতটাই ছোট। আর এই খালের জন্য ছোট নৌকা ঠিক আছে, কিন্তু এই নৌকা নিয়ে আবার নদীতে গেলে খুব বিপদ। নদীতে এরকম নৌকা যে চলে না তা না, দুজন মাছ ধরতে যাওয়ার জন্য এই ধরনের নৌকা অনেকেই ব্যবহার করে, কিন্তু কোথাও লংয়ে গেলে বা জঙ্গলে যারা মাছ কাঁকড়া ধরতে যায় তাদের জন্য কিন্তু এই নৌকা একদমই নিরাপদ নয়, এবং খুব কাছে পিঠে যাওয়ার জন্য এই নৌকা। কাতরা দেওয়া হয়েছে, ওই জন্য এখানে এই যে বস্তা দেওয়া। নৌকায় একটু জল হয়েছে, উঠে একটু বসে পড়লাম নৌকাতে।
খালে প্রচুর পানা হয়েছে। এই পানার জন্য না জলের ভেতরে রোদ পৌঁছায় না। তবে এই সাইডটা আবার পরিষ্কার। কোনো কোনো বছর খালে কচুরিপানাতে ভরে যায়, তবে কচুরিপানা নেই। কচুরিপানা আছে, একটা ছোট প্রজাতির কচুরিপানা একটা আছে, খুব উঁচু উঁচু হয়, ফুল হয়, সেটা না, এগুলো ছোট কচুরিপানা। আর এইগুলো হচ্ছে কচুরিপানা ঠিক বলা যায় না, এটা ওই টোপর পোনা টাইপের। খালের পাশে পাতনা জাল রাখা আছে খালে পাতার জন্য। কচু চাষ কি আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছে নাকি কাকু?
মেরে দেবো।
এ হাটে নিয়ে যাওয়া খুব কষ্টকর হয়ে যায়।
না হয় সেই এখন খুব একটা চাহিদা নেই, আর সবজির দাম কম তো।
হ্যাঁ, এখন শীতের সময় সবজি উঠছে প্রচুর। আবির খালের ধার থেকে আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাই, দেখি ওর মা কি করছে। গরমের সময় এই আবির খালের ধারে এই যে আলের উপরে যে গাছগুলো রয়েছে, এই গাছের তলায় একটা সুন্দর শীতল একটা পরিবেশ থাকে। এখানে বসে গল্প করা, বসে দুদণ্ড সময় কাটানো দারুণ লাগে। তো বছর দুয়েক হলো আপ্যায়ন তৈরি হওয়ার পরে এদিকে আর খুব একটা এসে বসার সময় হয়ই না, কারণ ওই দিকটাই বেশিরভাগ সময় কেটে যায়। ঘরের পেছনটাও পুরো জঙ্গল, গাছগাছালিতে ভরে গেছে একদম। মা
বলো।
কোথায়? তুমি তো শুধু আলুর ফলই তুলে যাচ্ছ, ব্যাগ ভর্তি হয়ে গেল নাকি?
না, আলু ফল সব তুলিনি। আর এই জায়গায় যেগুলো সেই তোমার দেখিয়ে এলাম না এক ঝাঁক, সেখানে আলু ফল নেই, সব তুলে নিয়েছি।
কারা এসে তুলে নিয়ে গেছিল? ঠিক আছে,
এই কটা নিয়েছি আজকে, থাক এই বন্ধ।
কিন্তু প্রচুর এ তো রুলে তো প্রত্যেকটা একটা একটা গাছ হবে, কোথায় রোবে এত?
না এগুলো খাবার জন্যই নিয়ে যাবো এগুলো বাড়ি। এখনো তো প্রচুর আছে, এখনো গাছে ভর্তি, ওই কলা গাছের ভর্তি।
এ বিক্রি হয়?
হ্যাঁ তো বিক্রি হয় না?
কে করবে এসব বিক্রি?
এইটা পুরো সাইডে আলুর ফল যা আছে গাছটা নামিয়ে শুধু আলু বাগান করে বসিয়ে দেয়। সুস্মিতার দাবি আমার একটু ঘুম চাগানিয়ে দিতে হবে তোমার ওই বাড়িতে। আমি বলি তা হবে না, ওর এত শাক পাতার খাচ্ছে তা ওর হবে না, ওর ওই ঘুম শাক। কি জঙ্গল হয়ে গেছে পুরো বাড়িটা, যেন পুরো জঙ্গল হয়ে।
ঘুমটা ওই ধারে মাঠে এরকম দেখলাম ভর্তি।
বাবার ওদিকে খাওয়া হয়ে গেল, থালা ধরছে।
হ্যাঁ, বাবা খাইয়েছি।
বলো আজকে এখানে রান্না করেছে বোধহয়।
হ্যাঁ,
সকালবেলা গেল একবার, কখন গলার আওয়াজ পেলাম, তারপরে পরে বাড়ি চলে।
কচুর মুখে আনতে গেল লুচো মাছ কিনে দিয়ে। কলার কাঁদি
এই ঘুম শাক ভালো কই
ওই না ভর্তি না
কাজ আছে ওখানে, ঘুম শাক পুকুরে হয়ে আছে, ওই ঘুম শাক তুলো কোন এ তুলতে হবে না।
আছে তা কি ওর এই নেই, নিয়ে যাই খানিকটা। তাহলে ওইখানতে নেবো, ওইখানতে নেই। আর তো ইয়ে যে তা কি করি বল।
মাঠের ধান ম্যাক্সিমাম কাটা হয়ে গেছে।
হুম,
আর এই জায়গাটা তো ধান ঠিক মতো চাষ করে না, রুইয়ে কোনো রকমে হাত চলে যায়।
ধানটা মানে টাইম মতন রুটি পারিনি।
আরে রুইয়ে চলে গেলে হয় না, তার একটু পরিচর্যা করতে হয়, খোয়ালি টোয়ালি এরা করে না। জলে ডুবিয়েছে, তারপরে এই জায়গাগুলো এতটা নিচু, জলটা জমে যায়। আর এই যে চিঁচো ফিঁচো এত হয়েছে, এগুলো একটুখানি খোয়ালি টোয়ালিগুলো ভালো করে করতে লাগে। হ্যাঁ, কেউ তো আসে না মাঠে, ওই রুয়ে যায় আর কাটতে আসে। এটা বেশ শক্তপোক্ত আছে এখনো বলো,
হ্যাঁ, বিশাল পাতাই না, শুধু কান মেরে দিলেই হবে। এইটা নিয়ে যেতে হবে।
এটা নিয়ে উপরে একটু ছাউনি করে দিলে হয়।
হ্যাঁ, উপরে সামনে করে দেবো। আর মাঝখানে যেখানে যেখানে একটু নরম হয়ে গেছে সেখানে সেখানে একটু তক্তা মেরে দেবো।
হুম
ওখানে দেখ ঘুম শাক দেখ, লক লক করতে আছে, দেখ ভর্তি না ওই না, দেখতে পাচ্ছি।
হুম, ওই যে ওইখানে হয়ে আছে।
হুম,
ঘুম শাক বললে আপনারা হয়তো চিনতে পারবেন না, শুশনি শাক, কিন্তু আমাদের এখানে সবাই এটাকে ঘুম শাক বলে।
বাড়ি এত শাক পাতা লাগাইছি, তা শুধু তা ঘুম শাকের ওর খুবই, ওর ঘুম শাক কোন জায়গায় আছে আমি
আবার এখান থেকে তুলছো?
তুলে নি, ওখানেও ভর্তি সকলটা। প্রচুর জ্বালানি কাঠ চারিধারে। আমি আর এই যে এখানটা করে উঠে গেলাম ওদিকে খানিকটা, আর সময় পাচ্ছি না যে একটু একদিন থেকে গোটো করি। এখন তো এই মাসটা পুরো বিশাল চাপ, মানে
এই মাস জানুয়ারি মাসও চাপ।
জানুয়ারি মাসটাই পুরো চাপ।
ও তো খাওয়া দাওয়া কমপ্লিট না? তাহলে এখন আমরা আবার ওই বাড়ি চলে যাই।
হ্যাঁ হ্যাঁ। বাবু দাদুর বাড়িতে ফোন করেছে,
ঘন ঘন ফোন করতে
কালকে রাস্তা বাড়ি,
কি করে এখন?
কালকে তো আমার কথা বললো।
আর দেরি করলে হবে না, চল।
বাবুটা তো বাড়ি নেই
ও হো সত্যি সেই আমরুল শাক ওটা বাড়ি নিয়ে লাগে এই না,
আবার আমরুল শাক আবার কোথায়? এগুলো আবার কিরকম আমরুল শাক?
এই জন্য আমরুল শাক সেই ওই গুঁড়ো দাগবারটা এনে লাগিয়েলাম না, আবার ওই বাড়ি নিয়ে লাগাতে।
এ কি টক লাগে?
হ্যাঁ ওই বাড়ি লাগাতে হবে। তা সে কদিন ধরে মনে
খুব বর্ষাকালে লাগাতে হবে
এখন আমার ছিল না।
না না এই বর্ষাকালে লাগায় না, এখন লাগায়।
এখন এই শুকনো সময় হবে।
নিয়ে যাবা?
যাও কাটিয়ে দিলি তো আমি নিয়ে যেতাম, তুমি তো এখন কাটতে বললে
থাক, আমি নিয়ে যাবো।
না,
এখান থেকে আলুর ফল, যে বস্তায় চাল, এগুলো নিয়ে যাবো এখন।
এগুলো লাগাবো না। এখানে আমরুল শাক, এই টক, এই মাছ দিয়ে ঝোল খাইতে। আমরা তাহলে আসি, তুমি এখন কি করবা, ঘুম পাড়ো, তুমি খাসি লাগো, আমরা আসি দিই।
হ্যাঁ, কি করবো? হ্যাঁ।
তোমার সজনি শাকে পোকা লেগে গেছে, তাও খানিকটা নিয়েছি পাগল বলতে। আমি বলছি ও আমার নীতি বলো না, তা তুমি পাগল বলতে পোকা লেগে গেছে।
তা ও নেছো কেন? এই পুকুরি তো রয়েছে তো।
তা তুমি যে আনতে বললে অল্প গুণ নিয়ে আসি, আর ওই ইয়ে নিয়েছি আমরুল শাক, আমরুল শাকগুলো এখানে লাগাবো। আর দেখো সেই আলুর ফলের কাঁড়ি, সেই ঝাঁপ দেওয়া ছিল না কাঠঘরের সামনে, সেসব নিই
তোমার এই বাড়ির লোক না থাকলে থাকে না। তুমি যে বললে ঝোড়া ঝোড়া উঠবে, তো ওই কটা।
গাছে তো নামাইনি। তোমার শ্বশুর মশাই যে দৌড়ে কচুরমুখী নেওয়া তাই এলো, কচুরমুখী ফুলকপি দিয়ে একটা লুচো মাছ কিনে থুয়ে এসে সেই লুচো মাছ দিয়ে কচুরমুখী দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করে খাচ্ছে।
হুম, তো ওটা তো আর বলিনি এখানে। খাওনি?
না আমি খাইনি, তা বলো খাই
আর তোমার এই বাড়ি যা সরঞ্জাম করেছো তার জন্য আমি একটু শুতে পারলাম না।
ওই চিংড়ি মাছ চোখে দেওয়ার জন্যে।
সেই চিংড়ির কাড়ি রৌদ্রে দেওয়া, ওর পাশে আমি বসে আছি, সেই ফাঁকে যেটা করলাম মুরগিগুলো সব ছেড়ে দিয়ে খানিকক্ষণ খাইয়ে ঘরে ঢুকিয়ে দিয়েছি। এখন ওরা নিশ্চিন্তে জল খেয়ে।
ও তাহলে তো তুমি অনেক কাজ করেছো, তা ভালোই।
তো সেই যখন শুতে পারতি না, তো আমি মুরগিগুলো খাওয়ালাম। চাল নিয়ে এসছে তো, ভালো হয়েছে, নিয়ে চলো।
হ্যাঁ তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।